Ladies and gentlemen, welcome to this live. সবাইকে লাইভে আমন্ত্রণ জানাই। আজকের যথারীতি সাবজেক্ট হলো প্রেসিডেন্ট ট্রাম্প, উনাকে ধন্যবাদ, তার টিমকে ধন্যবাদ, আরব লীগের যারা আছেন, যারা এখানে কাজ করেছেন, কাটারি, UAE, Saudi, Egyptian, সবাইকে ধন্যবাদ, অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ, because they have done fantastic job. এবং তাদের এই মানে অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টায় আজকের এই আপনার, can President Trump win Nobel Peace? Okay, you asking me, can President Trump win Nobel Peace Prize? Look, if this stays lasts as we expected and the way everything have done, he deserves it. Who can deserves if not him? That is the question right now, honestly speaking. Because মনে রাখবেন, জাতিসংঘ যা পারেনি, President Trump and his administration showed the world, if you want it, you can do it whatsoever. Ladies and gentlemen, credit goes to many people, but first of all, entire teams of President Trump and a special goes to him too. So আমি মনে করি প্রেসিডেন্ট ট্রাম্প নোবেল প্রাইজ দাবিদার কিনা। Now you have to understand, এখানে আপনি বলতে পারেন, আমি জানি অনেকে এসে বলবে, ভারতীয়রা বলবে, আওয়ামী লীগের এরা বলবে, না, প্যালেস্টাইনের এরা বেশি পায় নাই। Go and check right now, Al Jazeera, Channel 4 ইউকের, তারা যেভাবে বলছে গাজা হামাসের কন্ট্রোলে এখন পর্যন্ত রয়ে গেছে, মানে এটাই চুক্তি, এটা একটা বিশাল বড় পাওয়া তাদের জন্য, তারা তা চায়নি, কল্পনা করেন এখন। সুতরাং এবং মানে প্যালেস্টাইনের অনেক মানুষ আছে, তারা 250 পিপল, যারা লাইফ টাইম যাবজ্জীবন হয়ে গেছিল, তারা পর্যন্ত আজকে ছাড়া পেয়েছেন। সুতরাং go and check, Palestinian যারা প্যালেস্টাইন, তারা সবাই সেলিব্রেট করতেছে, নিজেকে আবার রি-এনার্জাইজ করা, নিজেকে কোনোভাবে বেঁচে থাকার যে আকুতি ছিল সেটা প্রতিষ্ঠিত হয়েছে অন্ততপক্ষে এই ক্ষেত্রে, ladies and gentlemen. So this is a great news for the world, because এই যুদ্ধ থামলেই এবং it could give a path, a Palestinian statehood, ladies and gentlemen. We hope, we want, all Americans, everyone, even President Trump, everyone wants that, a peaceful resolution and peace in the Middle East, Arab Leagues too, ladies and gentlemen. So it's a great news for entire world. Now, আমি এটার সাথে সাথে আপনাকে একটা জিনিস বলে রাখি যে আপনার সেকেন্ড যে বিষয়টা, সেটা হচ্ছে যে বাংলাদেশে একটু আগে শুনলাম প্রপাগান্ডিস্টরা যে বাংলাদেশের সেনাবাহিনীর অর্থাৎ আর্মি অফিসিয়ালস বা মিলিটারি অফিসিয়ালস তারা নাকি কু করতে যাচ্ছেন প্রেসিডেন্ট ট্রাম্প, সরি, সরি, তত্ত্বাবধায়ক সরকার বা উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বা তার সরকারের বিরুদ্ধে। আমি এই কথাটা অনেকবারই আমি দেখেছি, শুনেছি অনেক ক্ষেত্রেই, এবং কাজী ইভান ভাই, অন্তত আপনি আছেন, আরও যারা আছেন, আপনারা জানেন যে আমি বারবার বলছি, it is not possible, it's not going to happen. অন্তত পক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি কারণে সেটা হতে পারে। কিভাবে? ধরেন এখন প্রেসিডেন্ট ট্রাম্প বা ডিফেন্স সেক্রেটারি বা স্টেট সেক্রেটারি বা state, Marco Rubio, Secretary of State বলল যে আমরা চাই এই সরকার চলে যাক, এটা এটা সেটা আরবিকে, আর্মির যদি, জেনারেল ওয়াকার যদি তখন ইচ্ছা থাকে, উনি করতে পারেন। এর বাহিরে it is not possible, it's not going to happen in Bangladesh whatsoever. যত কিছু ঘটুক না কেন বাংলাদেশে এটা ঘটবে না বাংলাদেশে। সো আপনি নির্দ্বিধায় থাকতে পারেন, আর্মিরা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে কু করে সরকারকে কখনো ফেলে দিবে না, দেওয়ার সুযোগও নাই তাদের সামনে। This is the bottom line, right? So যারা অপপ্রচার চালাচ্ছেন, অপপ্রচার চালাইতে দেন, but that's not going to happen, that's the bottom line. So এটা নিয়ে আমি কখনোই চিন্তিত না। আমি খুব রোড ক্লোজ, ইয়া, এই যে কু রোড যেটা, এটা ক্লোজ, এটা অনেক আগে বলেছি। এবং যখন আমি তাজ আজমি স্যার প্রতিদিন কু করাতেন আর্মিকে দিয়ে, মনে আছে? <laughs> প্রতিদিন কু করাতেন উনি। তো তখন আমি বলছিলাম, it's not possible. If you understand politics, the characteristics of the politicians and the diplomatic, the political environment right now, right, or the political parties, it's not going to happen, particularly by army. এটা আমি আপনি বলেছি, দেখেন এই ঘটনাটা সত্য। আর যদি সে করতে চায়, তাহলে সে হয়তো আত্মহত্যা করতে পারে, আত্মহত্যা করার জন্য বা নিজেকে শেষ করে দেওয়ার জন্য এই কাজটা করে দিতে পারে, বলে, "না, আমি মরমু সবাইকে নিয়ে", এটা হইতে পারে। কিন্তু কু করে মানে ক্ষমতা নেবেন আর ডক্টর ইউনূসকে বাহিরে রাখবেন, that's not going to happen in Bangladesh. It's over. It's closed. These doors are closed. It's not going to happen. So don't worry about that. এটা শুনবেন না কখনো। অনেকেই দেখবেন এসা, বললাম না, 7 মাস আগেও আমি দেখেছি, মনে নাই আপনাদেরকে, প্রতিদিন তারা কু করাতো, প্রতিদিন সোশ্যাল মিডিয়াতে, কালকে কু, পরশুদিন কু। একমাত্র আমি বলতাম সবসময়, আমি না, হয়তো আর কেউ বলতো কিনা আমি জানি না, তবে আমি বলেছি ডেফিনেটলি যে it's not going to happen, it's not possible in Bangladesh, right? গেল একটা। সো আর্মি অফিসিয়াল অনেকেই মনে করেন আমাদের জেনারেলদের মানে হাতকড়া পরানো যাবে না, প্রিজন ভ্যানে তোলা যাবে না। কেন না? কেন তোলা যাবে না? কেন? অপরাধ কেউ আইনের ঊর্ধ্বে নয়। যদি তাই হয়, তাহলে জেনারেলদের হাতে কেন পরান? আর আমরা এদেরকে বাংলাদেশের জেনারেল মনে করি না, আমরা মনে করি এর কিছু ভারতীয় এজেন্ট সেনাবাহিনী ঢুকেছিল, এরা এই কাজগুলো করেছে। প্রকৃত বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের অফিসার্স যারা আছে, তারা এই কাজ করে নাই। যেগুলা করেছে, এগুলা আপনার সেনাবাহিনীতে ভারতীয় গুপ্তচর বা এজেন্টরা ছিল, তারা এই কাজ করেছে, তারাই খুনের সাথে জড়িত, তারাই গুমের সাথে জড়িত। ইভেন দো আমরা আজকেও একটা রিপোর্ট দেখলাম, সেই রিপোর্টে দেখলাম যে কিভাবে তারা গুমের যে চিহ্ন ছিল, সবকিছু তারা কিভাবে এটাকে ধ্বংস করেছেন তারা, মানে গুমের ব্যাপারটা। Just think about that, ladies and gentlemen, and imagine. অর্থাৎ এই যে বিষয় এবং আপনি অপরাধী, আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক, কেননা আমাদের আর্ম ফোর্সেসে কোনোদিন যেন কোনো ভারতীয় এজেন্ট ঢুকে এই কাজগুলো করতে পারে না। এবং ডিজিএফআই এর মতো একটা প্রেস্টিজিয়াস অর্গানাইজেশন, তারা বাংলাদেশের গণতন্ত্রকে বিপন্ন করা, খুন খারাপিতে জড়িত ছিল। আমাদের, আমি বললাম না যে you can take pride of Rapid Action Battalion বা র‍্যাব, কিন্তু একটা কমান্ডো স্টাইলের বাহিনী মানে রাতারাতি গড়ে ওঠে না। এই বাহিনীটাকে কিভাবে রাজনৈতিক ছত্রছায়ায় ধ্বংস করা হয়েছে। সুতরাং আপনাদেরকে একটা জিনিস এখানে বলতে চাই, ভোট দেওয়ার নিশ্চয়তা নিশ্চিত করেন। যদি করতে পারেন, এই সব ধরনের দুর্বৃত্তায়ন বাংলাদেশের প্রশাসন এবং রাজনীতি থেকে সরে যাবে। মনে রাখবেন, ডাকসু নির্বাচনে আপনারা দেখিয়েছেন কাকে চান, কাকে চান না। এটা কার পক্ষে গেল কি বিপক্ষে গেল না, ভোটের মাধ্যমে দেখেন সব কিছু। ঢাকা বিশ্ববিদ্যালয় শান্তির বার্তা যাচ্ছে এখন ছাত্রদল, ছাত্র শিবিরের ভিতরে। কেননা সবাই জানেন জোর করে আর কোনো কিছু হবে না, মানুষের ভোট পেয়ে আপনাকে যেতে হবে। ডাকসু নির্বাচন হতে পারে number one case study for our national election. এই ডাকসু নির্বাচনে অর্থাৎ ভোটের মাধ্যমে রায় এসেছে, আর কোনো ধরনের নাই যে আমি এই করবো সে মানি না। আমার এখন যেটা নিশ্চিত হয়েছে যে আপনাকে যদি মানুষ পছন্দ করে না, আপনার আর ক্ষমতায় যাওয়া বা টিকে থাকা বা কোথাও কোনো কিছুর সম্ভাবনা নেই। জাতীয় ইলেকশনে এটা যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি ডাকসুর মতো, তাহলে দেখবেন সব ধরনের দুর্বৃত্তায়ন, কালো টাকা, মূর্খদের নমিনেশন দেওয়া, নমিনেশন বাণিজ্য, জোর করে ক্ষমতা নেওয়া, আপনার ত্রাস সৃষ্টি করা। আপনি ত্রাস সৃষ্টি করবেন, ত্রাস সৃষ্টি করবে না। That is the bottom line. So এটা কিভাবে নিশ্চিত করবেন? একটি মাত্র উপায় হলো ভোট দেওয়া। আমি আপনাদেরকে আজকে বলি, যাই কিছু ঘটুক বাংলাদেশে, যদি দেশকে রক্ষা করতে চান, আপনারা মনে হয় বাংলাদেশ, যে বাংলাদেশকে নিয়ে আপনার স্বপ্ন দেখেন, কোনো কিছু লাগবে না, যে যার ইচ্ছা তাকে করতে দেন, চাঁদাবাজি করতে দেন, যা ইচ্ছা তাই করতে দেন, শুধু ভোটটা আপনারা দিবেন। ভোট দেওয়ার অধিকারটা ডাকসুর মতো প্রতিষ্ঠা করেন। দেখবেন এই ইলেকশনের পরে বাংলাদেশ থেকে এই যে দুর্বৃত্তায়িত পলিটিশিয়ান এবং রাজনৈতিক ব্যবস্থা চিরতরে হাওয়া হয়ে গেছে। আমার এই কথার বাইরে বাংলাদেশের মানুষের জন্য আর কোনো সমস্যার সমাধান নেই। যদি এটা করতে না পারেন, বাংলাদেশ থেকে আপনারা মুক্তি পাচ্ছেন না এই রাজনীতিবিদদের কাছ থেকে। এরা দেশটাকে কুক্ষিগত করে দখল করে রাখবে এই ব্যবস্থাটা। আমি কোনো পার্টিকুলার দলের নাম বলছি না, আমি বলছি বর্তমান যেগুলো আছে, রাজীব দাস, future Syria. Bangladesh will never be Syria. You got it wrong on that. Let me tell you why. মনে রাখবেন, সিরিয়ার ট্রাইবাল প্রথা, আপনাকে আজকে বুঝিয়ে বলি, সিরিয়ার যে ট্রাইবাল প্রথা, এখনো এক কিছু অংশ সিরিয়াতে সিরিয়ান গভর্নমেন্ট প্রতিষ্ঠা করতে পারে নাই নিয়ন্ত্রণ। Do you know why? এটা এক একটা এরিয়াতে এক এক ধরনের ট্রাইবাল আছে, তারা এই জায়গাতে যাইতে দেয় না। ফর এক্সাম্পল পাকিস্তান মনে করবেন আপনি, আপনি দেখবেন যে আপনি পাকিস্তানের অনেক এরিয়াতে আছে, মানে পাকিস্তানি লই মানে না এরা। আস্তে আস্তে এগুলো যাচ্ছে। বাংলাদেশ ওইটা, বাংলাদেশ এক ভাষার মানুষ, এক ভাষার দেশ। এই দেশে কোনোদিন এগুলো হবে না। বাংলাদেশের মানুষ কখনো সিরিয়া হবে না, কখনো আফগানিস্তান হবে না। বাংলাদেশের মানুষ বিল্ট ইন এই ধরনের সন্ত্রাসবাদ এবং এই ধরনের অব্যবস্থাপনার পক্ষে না। হ্যাঁ, ভারত চেষ্টা করে বাংলাদেশকে এটা বানাতে, কিন্তু ভারত এটা চেষ্টা করেছে এবং তারা ফেল করেছে। এখন ভারত যদি বানায়, তাহলে ভারতের জন্য সবচেয়ে বড় বিপদ হবে বাংলাদেশের যে ইনসার্জেন্সি এবং টেরোরিজম মানে বৃদ্ধি পায়। So it's a threat for Indian national security. Mind it, Bangladesh, Bharat, India will be better off if we are stable and we are seriously country of law, rule of law and democratic country. Bharat, India, they don't have to worry about that because Bangladeshi Muslim is completely different than any others. I mean, for example, আপনি ইরাক, সিরিয়া, আফগানিস্তানের সাথে বাংলাদেশের মুসলিমদের কখনো মানে মিলাইতে পারবে না। এটা পার্থক্য ডেকে আনাটাও চরম ভুল। এটা এক ধরনের মানসিক, আমি যদি বলি যে মানে ঘৃণা থাকে বাংলাদেশিদের জন্য এগুলো আনে। আমরা কখনো, বরং আপনি খুঁজে দেখবেন সবচেয়ে বড় জঙ্গিবাদী ব্যবস্থা এখন ভারতে বিদ্যমান এই মুহূর্তে। I am not sure that you are Indian or not, বা it doesn't mean that আপনি হিন্দু বা মুসলিম হলেই আপনি ইন্ডিয়ান হবে, এটা আমি বলছি না। আমি বলছি, আপনার কমেন্টের উত্তর দিচ্ছি, সবচেয়ে বড় জঙ্গিবাদ যেটা, এগুলো হচ্ছে এখন এই মুহূর্তে ভারতে সম্মিলিত হয়। কিন্তু এই যে রেটরিকটা প্রতিষ্ঠিত হয়েছে, মুসলিম হলে আপনি মানে সন্ত্রাসী, আর না হলে আপনার মেন্টাল প্রবলেম, তো এটাই হয়েছে। এটা আস্তে আস্তে চলে যাচ্ছে। এই যে আপনি দেখেন, এত প্রপাগান্ডা থাকার পরেও এই যে প্যালেস্টাইন ইসরায়েলের কনফ্লিক্টে কে যুদ্ধে সত্য অবধারিতভাবে এখানে জয়ী হয়েছে এবং মিথ্যা পরাজিত হয়েছে। This is undoubtedly, ladies and gentlemen. So গেল একটা, রাইট, এই জিনিসটা আমরা আলোচনা করলাম। তো আমি মনে করি যে অনতিবিলম্বে এই পোশাক পরা বিভিন্ন দেশের এজেন্ট এবং এই বিবেকহীন মানুষগুলাকে গ্রেপ্তার করা হোক, আইনের শাসন প্রতিষ্ঠান। এবং বাংলাদেশের ইতিহাসে this is a milestone একটা জাজমেন্ট, একটা ব্যবস্থা বা একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার জেনারেলরা আজকে গ্রেফতার আতঙ্কে ভুগছে, পালিয়ে বেড়াচ্ছে, যে কোনো সময় অ্যারেস্টেড হতে পারে তারা। এটা হোক, কারণ ভবিষ্যতে যেন কখনো পোশাক পরা কোনো ব্যক্তি বাংলাদেশের মানুষের ট্যাক্সের পয়সা যাদের বেতন হয়, তারা সেই বাংলাদেশিদেরকে আপনার নিয়ে 8 বছর একজন লোককে তার মানে ব্লাইন্ড ফোল্ডেড, মানে আপনার চোখ বন্ধ বা আপনার এই বন্ধ করে আর আপনার এই হাতকড়া মানে পিছনে রাখা অবস্থায় তাকে, এতটা বিবেকহীন পৃথিবীতে কোনো জাতি এই মুহূর্তে আছে কিনা আমাকে দেখান। এরা এই ব্যক্তি ছিল, সুতরাং এদের বিষয়ে কোনো ক্ষমা হবে না। এবং শেখ হাসিনা এদের দ্বারা এগুলা করিয়েছে। শেখ হাসিনা, এবং আমি আজকে বলি, আসিফ নজরুল একটা জায়গাতে ফেল করেছেন মারাত্মকভাবে, সেটা হলো এই মুহূর্তে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে, অর্থাৎ হেগ বা নেদারল্যান্ডে, সেখানে শেখ হাসিনার কেস অলরেডি ফাইল করার কথা জাতিসংঘ রেডি করে দিয়েছে, কিন্তু আসিফ নজরুল চান নাই বলে এখন পর্যন্ত হচ্ছে না। It's a sad day for Bangladesh. You should not do that. আমি আবার বলছি, আওয়ামী লীগকে আমি রাজনৈতিক দল আর মনে করি না। আমি মনে করি কিছু সশস্ত্র সন্ত্রাসী মানুষ ঐক্যবদ্ধ হয়ে অথবা ভ্রান্ত ধারণার মানুষ ভুলের উপরে বসবাস করে সংঘবদ্ধ হওয়াটাকেই আওয়ামী লীগ বলে। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল, আপনি যদি আমার সাথে তর্কে আসেন, আমি আপনাদেরকে এটা বলি, আপনি দেখেন, মানে শেখ হাসিনা ভারতে বসে কি দিচ্ছে? ভারতে বসে উনি কি ঘোষণা দিচ্ছে? ভারতে বসে উনি ঘোষণা দিচ্ছে যে মানে বাংলাদেশের মানুষের শুধু গ্রামের কিছু মানুষকে খাওয়াবে আর প্রতিশোধ আর প্রতিশোধ প্রতিদিন বলে। যে মানুষের রাজনৈতিক দলটা পর্যন্ত নিশ্চিহ্ন, যার অফিস এখন শৌচাগার বা টয়লেট, গণ টয়লেট বলে আমরা, সেই লোক হুঙ্কার দেয় কিসের ভিত্তিতে? শুধু ভারতের ভিত্তিতে, ভারত এই করবে সেই করবে। কিন্তু পৃথিবীটা কিভাবে চেঞ্জ হয়ে গেছে কেউ জানে না। সে বুঝতে পারতেছে না যে মধ্যপ্রাচ্যে অ্যালায়েন্স তৈরি হয়েছে এখন, শক্তিশালী অ্যালায়েন্স, যে কোন দেশকে তারা চ্যালেঞ্জ করতে পারে। পাকিস্তান সৌদি আরবের সাথে চুক্তি করেছে, সৌদি আরবকে অ্যাটাক করলে পাকিস্তান অ্যাটাক করা হবে, আর পাকিস্তান অ্যাটাক করলে সৌদি আরবকে অ্যাটাক করা হবে। এটা নজিরবিহীন ঘটনা। এগুলা আজকে বাংলাদেশ 20 যুদ্ধজাহাজ, সরি, যুদ্ধ বিমান কিনছে একসাথে 20টা, নজিরবিহীন ঘটনা। আজকের যে এখানে আমি এটা লিখেছি, আমি আপনাদেরকে, লেডিস এন্ড জেন্টলম্যান, আমি বলেছি যে another great news, let me explain to you. সেটা কি? সেটা হচ্ছে তুরস্কের কাছ থেকে বাংলাদেশ আপনার এই এয়ার ডিফেন্স সিস্টেম কিনতেছে তারা, এবং টক্স যেগুলো ভেরি অ্যাডভান্স, এবং আমরা জানি সেটা, এটা any time the deal would be signed by. সুতরাং যে কোন সময় এটা মানে ট্রিটি will be completed. অর্থাৎ দেখেন, যুদ্ধ বিমানে আমি বলছিলাম না আমার লাইভে, সেখানে আমি বলেছিলাম কিন্তু not only that, this is the second one, third one is a Pakistan is on the way too. Then the United States of America, we want F-16 because of the protection of our country. Why we need that? And another thing is, আমরা চাই পৃথিবীর সবচেয়ে সফিস্টিকেটেড ড্রোনস, যেগুলা তুরস্ক একমাত্র বানায়, যে ড্রোনের কারণে রাশিয়া ইউক্রেনের যুদ্ধে জিততে পারতেছে না, শুধু রাশিয়ান, সরি, তার্কিশ এই ড্রোনসের কারণে, যে ড্রোনসের কারণে আপনার আর্মেনিয়ার সাথে আপনার আজ এই আজারবাইজান, সরি, ভুলে গেলাম, মানে জিতে গেছে শুধুমাত্র সরি, তুরস্কের এই যে আপনার এই ড্রোনটার কারণে। আমরা $1 বিলিয়ন খরচ করে হলেও, ইউনিট প্রাইস কত পড়ে আমি এটা এই মুহূর্তে আমি দেখি না এখন পর্যন্ত। আমরা মনে করি এটা কিনা দরকার। এটা যদি আমরা কিনি, আপনি জানেন তো যুদ্ধ এখন আর যুদ্ধ বিমানের উপর নির্ভর করে না, এখন drones is the most sophisticated, I mean, air defense system এবং অ্যাটাকিং সিস্টেম। সো এই ড্রোনস যেটা ভারতকে দিবে না রাশিয়া কখনো, যদি আমরা, সরি, তুরস্ক, আমরা কিনতে পারি, ভারত কখনো অন্ততপক্ষে বাংলাদেশে আঘাত করার সাহস জীবনও দেখাবে না। কেননা এই ড্রোনটা এতটাই যে কোন জায়গায় গিয়ে মারতে, মানে মারতে সক্ষম, এবং তুরস্ক they very eager to help Bangladesh. এবং আজকের যে এই যে চুক্তির বাহিরেও বোধহয় ওই চুক্তির কথা, এবং এখানে সবচেয়ে আশ্চর্য ঘটনা যেটা, সেটা হচ্ছে thanks to all expatriates of Bangladesh, বাংলাদেশের মানে প্রবাসী যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ দিই। তারা বলছেন প্রয়োজনে একদিন এক্সট্রা করে একদিন কাজ করব, তাও আমরা চাই আমাদের মিলিটারি। আপনারা জানেন যে আমাদের বিগত 20 বছরে বাংলাদেশের মিলিটারি বলতে ক্যাপাবিলিটি, মিলিটারি ক্যাপাবিলিটি বলতে কিছুই ছিল না। ছিল কি, কয়েকটা পোশাক পরে থাকতেন তারা, আর কয়েকটা লাঠি ছিল তাদের হাতে। That's what it is. আর কি শান্তি মিশনে তারা কাজ করতেন। এর বাহিরে বাংলাদেশের মিলিটারি কোনো ধরনের এনহ্যান্সমেন্ট বা ক্যাপাসিটি বিল্ডিং বা ক্যাপাবিলিটি বৃদ্ধি কোনো কিছুই বাংলাদেশের ছিল না। এখন পদক্ষেপ নেওয়া হয়েছে ভিশন 2030, মিলিটারি আপনার ভিশন যেটা, এটার অধীনে। এবং এই যে বলেন যে টাকা নাই কোথায় নাই, আপনাদেরকে আমি বলি 234 বিলিয়ন ডলার্স বিগত সরকার পাচার করেছে। 34 বিলিয়ন ডলার যদি আমরা এদের কাছ থেকে এনে খরচ করি এখানে, মাত্র 2.2 বিলিয়ন, 34 বিলিয়নের তিন ভাগ করে, এক ভাগ মিলিটারি, এক ভাগ শিক্ষা, স্বাস্থ্য, এক ভাগ infrastructure, Bangladesh will be Singapore 2.5 ইয়ার্সের ভিতরে। Think about that. It's not a big deal. It's not rocket science. It's very easy.
এই 234 বিলিয়ন ডলার যারা পাচার করেছে, তারা যখন এসে বলে, মানে 202 বিলিয়ন খরচ হচ্ছে, আমরা খাওয়ার জায়গা নাই, এদের এই পাগলদের কথা শুনে এটা বক্তব্য দেওয়া এবং এদেরকে আমলে নেওয়া, এর চেয়ে বড় পাগলামি আর দেশদ্রোহিতা আর হতেই পারে না। এবং এটা কেন প্রয়োজন আপনি বলবেন, আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই জায়গাতে প্রয়োজন। ভারতের যে এই যে বাংলাদেশ মানে হাই কমিশনার ছিল বাংলাদেশে, হর্ষবর্ধন মর্দন সর্দন, এর নামটা আমি সঠিক এই মুহূর্তে আমার মনে নাই, নামটা মনে নাই না মানে আমি আনতে পারতেছি না, হর্ষবর্ধন নাম দিয়ে সব অ আ ক খ উনার নামে আছে। এ ভদ্রলোক কি বলেছে 2 দিন আগে? উনি বলেছে যে ভারতের সাথে ল্যান্ড বর্ডার অর্থাৎ সীমান্ত আছে এমন কোনো দেশের নিজস্বতা বা মানে প্রাইভেসি বলতে বা ইন্টারনাল অ্যাফেয়ার্স বলে কোনো শব্দ থাকতে পারে না। What does it mean? Threatening, বিপজ্জনক কথাবার্তা। মানে আমাদের দেশের যে কোনো কিছু করতে গেলে ভারতের কাছ থেকে অনুমতি নিতে হবে। এটা কি কোনো স্বাধীন দেশের, মানে একটা স্বাধীন দেশের প্রতি এটা এক ধরনের কি, এক ধরনের দেশ দখলের মানে স্টেটমেন্ট। এবং এটা কি স্বাধীন দেশ থাকতে পারে যদি আমরা ভারতকে জিজ্ঞেস করি সব কিছু করতে পারে? এবং ভারতীয়রা এখন বলছেন, যারা এক্সপার্টিস তারা বলছেন বাংলাদেশ দেখিয়ে দিয়েছে কারো আঙ্গুল রাঙ্গানিতে ভয় পায় না বাংলাদেশ। That's what it is. Okay? এবং মধ্যপ্রাচ্যের যে ডাইমেনশন তৈরি হয়েছে এখন, পাকিস্তান, তুরস্ক, চীন alliance, Bangladesh can join with them, and Saudi, Qatar, Arab Emirates. এবং আমি আবার বলে দিতে চাই, ভবিষ্যতে মধ্যপ্রাচ্যে বাংলাদেশের সেনাবাহিনী নিয়মিত থাকবে। এটা আমি অনেক বছর আগেও বলছি এবং আমার এই কথাটা এখন বাস্তবে রূপ পেয়েছে। মানে Saudi Arab requested Bangladesh Army, right, to deploy some military personnels, Qatar as well. So they are going and they should go, not a problem. তারা যাওয়া উচিত, পয়সা মানে পেলো তারা, আমাদের দেশের মানে রেমিটেন্সও আসলো, তাদেরও মানে উন্নতি হলো। এটা আমি মনে করি করা দরকার। তবে সেনাবাহিনীর নিজস্ব স্বকীয়তা বজায় রাখে। ধরেন পিস মিশনে দেওয়ার পরে বাংলাদেশ সেনাবাহিনী হয়েছে ভেরি কমার্শিয়াল। তারা এখন এটা ছাড়া তারা আর কোনো কিছু জানেন না, দেখতে চান না তারা কোনো কিছু। বাস্তবতার একটা দেশের সেনাবাহিনী very important, very vital. So এটা বজায় রেখে বাংলাদেশ যদি এটা করে, পার্টিকুলারলি সৌদি আরবে যদি যে কোনো সময় ডিপ্লয়মেন্ট বা মোতায়েনের অনুরোধ আসে, accept it and move on. That's what it is, ladies and gentlemen. So বাঙালি শুধু সোশ্যাল মিডিয়াতে প্রীতম ঋত না, আমি এই কথাগুলো আপনাদের ভালো লাগবে না। কেন ভালো লাগবে না জানেন? কারণ বাংলাদেশের উন্নয়নের খবর ভালো লাগে না, লাগবে না আপনাদের। আপনি তো ভারতীয়, আপনার লাগবে কেন? আওয়ামী লীগের যারা আছে বাংলাদেশে তাদেরই লাগে না, তা আপনাদের লাগবে কেন? আপনার লাগাটা মানে খারাপ লাগাতে তো আমার কোনো মানে সমস্যা নাই, ভালো লাগার কথা না বাংলাদেশের এই কথাগুলো শুনলে। কারণ এই দেশটাকে মানে এই 18 থেকে 22 কোটি দেশের মানুষের দেশকে পঙ্গু করে রাখা হয়েছিল 20টা বছর। দেশের কোনো কিছুই ছিল না। পুলিশকে মানে ধ্বংস করে দেওয়া হয়েছিল, বিচার বিভাগ ধ্বংস করে দেওয়া হয়েছিল, নির্বাচন কমিশনার ধ্বংস করে দেওয়া হয়েছিল, অ্যান্টি কারাপশন ব্যুরো ধ্বংস, প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছিল। আর্মিকেও ধ্বংসের দ্বার প্রান্তে, একদম ইন্টেন্সিভ কেয়ার থেকে আর্মি ফিরে আসছে এখন। এখন এই যে রিশাফলটা হচ্ছে, আমরা হয়তো এখন কিছুটা আমরা দেখতে পারবো আমাদের আর্মি আছে, আমাদের একটা মিলিটারি ছিল দেশপ্রেমিক, যাদের বাংলাদেশের মানুষের শ্রদ্ধার পাত্র যারা ছিল, যাদের প্রতি ইনর্মাস রেসপেক্ট ছিল এবং বিশ্বাস, ট্রাস্ট ছিল আমাদের, সেটা হয়তো বা কিছুটা হলেও ফিরিয়ে আসবে। যদিও শেখ হাসিনা যেভাবে তৈরি করেছে, অর্থাৎ আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী লীগের এই ফ্যাসিজম বিরোধী কাউকেই তারা রাখে নাই, সবাইকে অবসর দিয়ে একদম অনেককেই জেল জরিমানা দিয়েছে। ধরুন, কি বলে নামটা কি, আমাদের এই যে গুম ছিলেন আপনার উনি, তারপরে আরও যারা আছেন তারা। সুতরাং এটা হচ্ছে বাস্তবতা, এটা ভালো লাগবে না। এবং ভারতের যে রাজনীতি ভুল, কতটা ভুল মানে পলিটিক্স, সেটা বুঝবেন আপনি। নরেন্দ্র মোদী গভর্নমেন্ট ভারতের মতো একটা বিশাল বড় দেশে যে ধরনের মানে ধর্মীয় উগ্রবাদের ভিত্তিতে দেশ পরিচালনা মানে করা হচ্ছে, এটার কুফলটা অচিরেই ভারত ভোগ করবে। এটা আমি নির্দ্বিধায়, এই ধরনের বড় দেশে you got to be united with everyone, inclusive রাজনীতি করতে হবে। মানে কতটা, প্রায় 1000 উপরে ভাষাই আছে ভারতে, কত গোত্রের মানুষ ভারতে বসবাস করে, সেখানে আপনি তো ভয় দেখিয়ে এখন শাসন করতেছেন, ভবিষ্যতে এটা দাঁড়াবে। অলরেডি শিখ সম্প্রদায় তারা দাঁড়িয়ে গেছে, তারা চায় না থাকতে। এগুলো যখন আপনি করবেন, একটা পর্যায়ে এটার রিটেলিয়েশন আসবে, ওয়ান আফটার অ্যানাদার। এক্স্যাক্টলি শেখ হাসিনার মতো মহাপরাক্রমশালী যে নিজেকে মনে করতো, থাকতে পারে নাই। বিদেশে গিয়ে এখন মনে করে সে হিসাব দিচ্ছে, যখন আসবে ফিরে কাউকে ছাড়া হবে না, অথচ তার দলের রাজনীতি নিষিদ্ধ, সেখানে নাকি যে কোনো সময় চলে আসবে। এবং আরেকটা দেখলাম, ওই যে তার মানে বাঙ্গু, সে কি করছে আপনি জানেন? সে বলতেছে শেখ হাসিনাকে দেশে ফিরবে, অথচ ভারত চিন্তা করতেছে যেভাবে যাচ্ছে ডাইমেনশন বা রাজনীতি তাদের মানে হাতছাড়া হয়ে গেছে, এবং যে অ্যালায়েন্স বৃদ্ধি পেয়েছে, বাংলাদেশ একা নয়, we have partners right now, direct partners, United States of America, and the second phase, যদি যুদ্ধ লাগে, আমাদের আছে পাকিস্তান, চীন, তুরস্ক, you know, so on, Middle East countries, যদি ভারত যুদ্ধ লাগে, সবাই বাংলাদেশকে সহযোগিতা করবে, সব দিক দিয়ে করবে। So it's not, I mean, ওই শেষ, ওই দিন শেষ এখন যে কিছু করে চলে যাবেন, সবাই যাবে। এবং সবার ভারতীয় ভূমিকা সবার মনে আছে এখানে, ভারত কি করে, কি চায়, কি চাচ্ছে এখন ভারত। আপনি দেখেন ভারত কতটা মানে দুর্ভাগ্য ভারতের, এই যে গাজা প্যালেস্টাইন যুদ্ধ, প্রতিদিন পাকিস্তানের নাম উচ্চারিত হয়, প্রতিদিন ইজিপ্টের নাম উচ্চারিত হয়। President Trump, White House official, they do it, right? ভারতের নাম কোথায় এসেছে? বরং ধিক্কার জানাচ্ছে মানুষ ভারতকে অনেক দিক দিয়ে, because এই সরকারের মানে পলিসির কারণে। This is the reality, ladies and gentlemen. Bangladesh সাধারণ মানুষকে আপনার সামরিক প্রশিক্ষণ দেওয়া হচ্ছে না কেন? সামরিক প্রশিক্ষণ, it's a great question. I think যদি ভারত এভাবে মানে আগ্রাসন বজায় রাখে তারা, তা আমরা তো we feel threatened. We should not, but we feel threatened. এই যে উনি বলছেন আপনার হর্ষবর্ধন, মানে না হস্তমর্থন, নাম কি আমি জানি না, ওই যে আপনার হাই কমিশনার ছিল, উনি কিভাবে বলতে পারে এটা যে যাদের সাথে সীমান্ত আছে এদের অভ্যন্তরীণ কোনো বিষয় নাই? This is a kind of violation of sovereignty, right? You can say that. উনি বলছে, এই জন্যই বলছি বাংলাদেশ should be prepared যে অ্যাগ্রেশন চলছে। তবে মনে রাখি, ভারত যদি কোনো দেশের সাথে মানে তাদের নেইবর, প্রতিবেশী কোনো দেশের সাথে যুদ্ধে জড়ায়, ভারত হয়তো মানে বিপদগ্রস্ত হবে তাদের আপনার ন্যাশনাল ইন্টিগ্রিটি, বা আমি যদি বলি যে ইন্টারনাল ইন্টিগ্রিটি, বা যদি মানে বজায় রাখতে এটা হিমশিম খাবে, হয়তো ভারত কয়েকটা দেশে পরিণত হতে পারে। আর সত্য কথা বলছি, so India would never do that, but it's threat. এবং এই যে আজকে আমাদের শেখ হাসিনার ব্যাপারেই আমাদের দেশটা অস্থির ভারতের কারণে সরাসরি। ভারত চাইলে বাংলাদেশের কোনো দেশ লাগে না, বাংলাদেশের সব স্বার্থের জন্য সবার আগে ভারত থাকতে পারতো অ্যাজ এ ফ্রেন্ড, সব জায়গাতে ভারত হস্তক্ষেপ করতে পারতো, বলতে পারতো আপনারা ভোট দিয়ে যেতে হবে যেই যান। ভারত রেসপেক্টেড থাকতো widely amongst Bangladeshi people, but they actually walked on a different path. That's what exactly we see the result. এবং আমি মনে করি না অন্তত মোদি গভর্নমেন্ট যতদিন আছে এরা বাংলাদেশের বন্ধু আর কখনোই হতে পারবে। আমি এখনো ভারতীয়দেরকে, ভারতীয় মানুষদেরকে শত্রু মনে করি না, দুশ্মন মনে করি না। আমি মনে করি সরকারি পলিসি হচ্ছে সবচেয়ে বড় ভয়ঙ্কর।